দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news. নয় বাংলাদেশি প্রবাসীর কাছ থেকে ঘুষ নেওয়ার জন্য মালয়েশিয়ার kuala lumpur বিমানবন্দরে কর্মরত এক উচ্চপদস্থ কাস্টমস কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। রয়্যাল মালয়েশিয়ান কাস্টমস ডিপার্টমেন্টের একজন সহকারী সুপারিনটেন্ডেন্ট গত বছর অননুমোদিত ওষুধ ছাড়ার জন্য নয় বাংলাদেশি নাগরিকের কাছ থেকে নয়শো রিঙ্গিত নেয়ার অভিযোগে মঙ্গলবার স্থানীয় দায়রা আদালতে অভিযুক্ত হন। বিচারক আহমেদ ফুয়াদ ওসমানের সামনে অভিযোগ পাঠের পর অভিযুক্ত কুফারিস ইস্কান্দার জুলকিফলি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। অভিযোগ অনুযায়ী ব্যাগেজ চেক করার সময় অনুমোদনহীন এসব ওষুধ ছাড়ার জন্য নয় বাংলাদেশি ব্যক্তির কাছ থেকে ওই ব্যক্তি পুরস্কার বা অর্থ পেয়েছেন বলে অভিযোগে উল্লেখ রয়েছে। বলা হয়েছে, বাংলাদেশ থেকে নিয়ে আসা নিত্য প্রয়োজনীয় যে ওষুধগুলো রয়েছে সেগুলো মালয়েশিয়াতে অনুমোদিত ছিল না। এ অবস্থায় সেগুলো বাজেয়াপ্ত করা কিংবা তাদের গ্রেপ্তার করার বিধান ছিল। তা না করে ওই নয় বাংলাদেশের কাছ থেকে নয়শো রিঙ্গিত ঘুষ গ্রহণ করে তিনি অপরাধ করেছেন।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
বিবরণীতে বলা হয়েছে, গত বছরের চোদ্দই November Kuala Lumpur international airport terminal একে যাত্রী স্ক্রিনিং শাখায় অপরাধটি সংঘটিত হয়েছিল বলে অভিযোগ করা হয়। দেশটির শুল্ক আইন উনিশশো সাতষট্টির ধারা একশো সাঁইত্রিশের একের বি অনুযায়ী চার্জ করা হয়েছে এবং একই আইনের একশো সাঁইত্রিশের এক ধারার অধীনে শাস্তির বিধান রয়েছে, যার আওতায় দোষী সাব্যস্ত হলে তার সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড বা পাঁচ লাখ রিঙ্গিত পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। এ মামলায় প্রসিকিউশন পরিচালনা করেন deputy public prosecutor Nurul Akhila Rozmi এবং অভিযুক্তের কোনো আইনজীবী প্রতিনিধিত্ব করেননি। আদালত থেকে তাকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এক জামিনে সাত হাজার রিঙ্গিতে জামিন দেওয়ার অনুমতি দেওয়া হয়। Probash Kantho news desk.